Digital News 24-এ আপনাদের সকলকে স্বাগত। কোচবিহারের ঐতিহ্যবাহী মন্দির মদনমোহন মন্দিরে পুজো দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের ফলাফল ভালো হতেই চলে আসলেন কোচবিহারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল অর্থাৎ সোমবার তিনি রাত 9টা নাগাদ কোচবিহারে আসেন এবং কোচবিহারের সার্কিট হাউসে রাতটুকু কাটিয়ে মঙ্গলবার সকাল 11টা নাগাদ সার্কিট হাউস থেকে পায়ে হেঁটে কোচবিহারে ঐতিহ্যবাহী মন্দির মদনমোহন মন্দিরে আসে এবং সেখানে পুজো দেন। এদিন এখানে উপস্থিত ছিলেন কোচবিহারের লোকসভা কেন্দ্রের জয়ী প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, প্রাক্তন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ, উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, কোচবিহার জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক এবং অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন। এ বিষয়ে এদিন এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন আমরা শুনে নেব বিস্তারিত।
সকলকে সেবায় সহ আমার মা বোনেরা ভাইরা সহ সবাইকেই পুজো দিলাম। আর আমার গোত্র একটাই, মামাটি মানুষ গোত্র, মানুষের জন্য। আর যেহেতু কোচবিহারের মানুষ আমাকে হাত তুলে আশীর্বাদ, শুভেচ্ছা, দোয়া দিয়েছে সারা বাংলার মতো, সেই জন্য আমি তাদের কাছে খুবই কৃতজ্ঞ। সেই কৃতজ্ঞতা জানানোর জন্যই আমার এই ছুটে আসা। তবে এই মদনমোহন মন্দিরের অ্যাকচুয়াল ট্রাস্টির চেয়ারম্যান হচ্ছে ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটই দেখাশোনা করে, এবং গেস্ট হাউসও আমরা ভালো করে আশা করি করা হচ্ছে, এবং হেরিটেজ টাউনের কাজ এই ইলেকশনের জন্য 3 মাস বন্ধ ছিল সব, সেই কাজগুলো নতুন করে আবার শুরু করবার জন্য। কারণ হেরিটেজ টাউন কিন্তু one of the best heritage town, যেটা নবদ্বীপ এবং কোচবিহারে হচ্ছে। সুতরাং আমি মনে করি যে এদের কাজগুলো ইমিডিয়েট আবার ভালো করে শুরু হোক।
দিদির পাশে বারবার, দিদির পাশে বারবার।
না না, ঠিক আছে, আপনি যেভাবে বলবেন সেভাবে।
দিদির পাশে বারবার, দিদির পাশে বারবার।